PSSM TRIPURA র পর্দায় আজকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর আমাদের সাথে আজকে আছে কলকাতা থেকে মীনাক্ষী ম্যাডাম। তো ম্যাডাম ওনার কিছু দিনের এই spiritual জার্নি শেয়ার করবেন। তো ম্যাডাম নমস্কার। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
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 হ্যাঁ, আপনি বলুন আপনার, আপনি কতদিন হলো আপনার এই PSSM এর সাথে যুক্ত হয়েছেন, আপনার নাম, অ্যাড্রেস সবকিছু বলে আপনি বলুন।
আমি মীনাক্ষী রায়চৌধুরী বলছি, কোচবিহার, ওয়েস্ট বেঙ্গল থেকে। গত তিন মাস ধরে PSM TRIPURA র সঙ্গে যুক্ত হয়েছি। তার আগে আমি ধ্যান করতাম, গত এক বছর ধরে আমি ধ্যান করি, কিন্তু মানে আমি যে জিনিসটা খুঁজছিলাম মানে সেটা একটা মানে অনেক জায়গায় আমি ধ্যান করেছি, কিন্তু মানে একটা মনে হচ্ছিল যে কিছু একটা খুঁজছি আমি যেটা পাচ্ছি না। পরে এক সময় আমার কাছে ইউটিউব সার্চ করতে করতে PSM হিন্দিটা আমি প্রথমে পাই, ওখানে আমি দেখে দেখে ধ্যান করতাম। তারপরে আমার মনে হলো যে না, আমি যুক্ত হই মানে অনলাইন ক্লাসে। তো তখন আমি PSM TRIPURA টা আমার ইউটিউবে আমার কাছে অটোমেটিক চলে আসে। তখন আমি সার্চ করে নাম্বারটা নিয়ে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে তারপরে আমি যুক্ত হই। তারপরে তো তিন মাস ধরে আমি ধ্যান করছি। আগে আমি সেরকম কিছু অনুভূতি পাইনি, কিন্তু আনাপানাসতি মেডিটেশন করার পর থেকে আমি অনেক অনেক কিছু অনুভব করছি, যেটা আগে আমি ধ্যান করতাম কিন্তু ওই অনুভবটা আমার হয়নি। আসার পরে আমি আনাপানাসতি মেডিটেশন শুরু করার পর থেকে আমার কিছু কিছু অনুভব হচ্ছে যেটা আমি আগে কখনো আমার হয়নি। হ্যাঁ, প্রথম তো আমার মন অনেক স্থির হয়ে গেছে। আগে আমার খুব টেনশন হতো, কারণে অকারণে প্রচন্ড টেনশন হতো, যেটা এখন আমার হয় না। তারপরে হচ্ছে আমি ধ্যান করতে একদিন বসি, তো আমি ধ্যান মানে হট করেই আমার মনে হয় আমার চোখের সামনে ভাসে আর কি, যে আমাদের ঠাকুরের ত্রিনয়ন থাকে না, ত্রিনয়নের মতন একটা কিছু আমি দেখতে পাই, যে Third eye মানে ঠাকুরের ত্রিনয়নের মতো আমি অনুভব করলাম। সেখান থেকে একটা হোয়াইট লাইট পুরো আমার কপালে আসলো এবং কিছুক্ষণ ছিল, এক দুই সেকেন্ডের মতো ছিল, কিন্তু সেই সময়টা আমার সমস্ত শরীর ভার হয়ে যায় এবং মানে শরীরের ভিতরে একটা একটা অনুভব হয় যেটা আমি মানে বোঝাতে পারবো না। কিছুক্ষণ পরে আবার লাইটটা চলে যায়, আবার আস্তে আস্তে আমার শরীরটা ঠিক হয়ে যায়, তখন আমার চোখটা খুলে যায় অটোমেটিক। এইটা আমি অনুভব করি। এটা এটা মানে এই এক্সপিরিয়েন্সটা মানে আমার কাছে আমার সব মানে সারা জীবন আমার মনে থাকবে, মানে ফিলিংসটা আমি বোঝাতে পারবো না, এত ভালো লেগেছিল সেদিন আমার।
এই যে দিব্য দৃষ্টিটা, মানে যেটা আমাদের অলৌকিক সেই ব্রহ্মাণ্ডে যে অলৌকিক যে আহ চোখটা, সেটাই আমরা প্রথম যখন আমাদের এক্সপিরিয়েন্স হয় সেটা মুখে বলে শেয়ার করা মানে আশা থাকে না যে আমরা কি করে সেটাকে শেয়ার করব, এত সুন্দর একটা অনুভূতি হয় তখন নিজেদের।
হুম। অনুভবটা হয়।
হ্যাঁ, তো আর আর কি আপনি আহ, অনুভব করেছেন ফিজিক্যালি বা এরকম ভাবে কিছু একটা?
হ্যাঁ। আর একদিন আমি রাত্রে ধ্যান করে ঘুমাচ্ছিলাম, হট করে আমার আহ, ঘুমটা ভেঙে যায়। আমি মানে ঘুমের মধ্যেই আমি শব্দটা শুনতে পেয়েছিলাম, শব্দটা শুনে আমার ঘুম ভাঙে। আমি দু কানে আর এই জায়গাটায় আমি ফিল করি যে নুপুরের আওয়াজ হলো। সেই শব্দটা শুনে আমার ঘুম ভেঙে যায়, তখন আমি একটু ভয় পাই, কিন্তু তারপরে আবার ঠিক হয়ে যাই, তারপরে আবার ঘুমিয়ে পড়ি। কিন্তু পরে আপনার সঙ্গে, রাখি ম্যাডামের সঙ্গে কথা বলে আমি জানতে পারি।
সেটা আমাদের ধ্যানের তিনটা স্টেজ হয়। যখন আমরা আনাপানাসতি বা ধ্যানে প্রবেশ করি, তারপরে আমাদের আনাপানাসতি করি, তারপরে আমাদের কায়ানুপাসনা হয়, মানে নানান অনুভূতি আমাদের বডির মধ্যে হতে থাকে, আমরা বডিতে ভাইব্রেশন হয়, নানান রকম বডি মুভমেন্ট করতে থাকে, সামনের দিকে পেছনের দিকে নানান রকম ভাবে বডি হতে থাকে। তারপরে যে স্টেজটাতে আমরা যাই সেটাকে বলে বিপাসনা থাকে। সেটার মধ্যে আমাদের সেই যে আনাহাত যে শব্দটা, নানান শব্দ, কোথাও ওম ধ্বনি শুনতে পাই, কোথাও আমরা নুপুরের আওয়াজ শুনতে পাই, নানান রকম ধুন আমাদের সামনে কন্টিনিউয়াস কানে শব্দ, এদিকে শব্দ এদিকে শব্দ বাজতে থাকে। এটা এমন না যে কেউ বাজাচ্ছে, কিন্তু সেই সাউন্ড আমাদের ভেতর থেকে সাউন্ডটা অটোমেটিক্যালি আসতে থাকে। হ্যাঁ, ঘন্টের আওয়াজ হয়, শঙ্খের আওয়াজ হয়, নানান রকম ধুন আসতে থাকে। খুব সুন্দর সেটা অনুভূতি আপনার হয়েছে। আপনার spiritual জার্নি অনেক সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেটা সেটাকে অ্যাকসেপ্ট করবেন, কোনো কিছু ভয় পাওয়ার নেই। খুব সুন্দর, সেটাকে আনন্দের সহিত একদম প্রফুল্লিত হয়ে সেটাকে অ্যাকসেপ্ট করবেন যখন যাই হচ্ছে আপনার সাথে। আর কিছু থাকলে বলুন ম্যাডাম।
শারীরিক বলতে আমার সবসময় এই জায়গাটা, এখনো যে আমি কথা বলছি আমার এই জায়গাটা একটা প্রেশার আমি অল টাইম ফিল করি। আর হচ্ছে মাথাটা ভার হয়ে থাকে, কখনো কম হয় কখনো বেশি হয়, কিন্তু থাকে এটা আমার। আবার ধ্যান করলে কখনো কখনো কমে যায়, আবার আহ, শুরু হয়, তখন আমি ধ্যানে বসি আবার। যখন এক্সট্রিম হয়ে যায় ব্যথা, মানে এখানটা আহ, একটা যন্ত্রণা, একটা প্রেশার অনুভব হয়।
হ্যাঁ, এটা Third eye যখন অ্যাক্টিভেট অ্যাক্টিভেশন হয় তখন এরকম যন্ত্রণা হতেই পারে। এটাও একটা অনুভূতি হচ্ছে। আর এটাকে পিনিয়াল গ্ল্যান্ড বলে, যেটা আমাদের অ্যাক্টিভেশন হয়। আর আমাদের ঊর্জা এমন না যে আমরা শুধু ধ্যানে বসলে আমাদের মধ্যে ঊর্জা প্রবেশ করে। যারা একটু spirituality তে হাই অনেক ইভলভ থাকে, কন্টিনিউ হাঁটা চলার মধ্যে ওরা এনার্জিকে ফিল করতে পারে। মাথা ভার হয়ে আসে, মনে হচ্ছে এখানে অনেক লোড হয়ে আছে সেগুলি।
হ্যাঁ, লোড হয়ে আছে।
হ্যাঁ, তো এনার্জি যেহেতু আপনার কন্টিনিউয়াস আপনি এনার্জিকে ফিল করছেন, সেটা সেটাকে নিজের মধ্যে রাখবেন না। আপনি আহ সেই ঊর্জাটাকে আপনি সেবার কাজে লাগানোর চেষ্টা করুন। আস্তে আস্তে দেখবেন আপনার spiritual জার্নি অনেক তাড়াতাড়ি গ্রোথ মানে এটা হবে। কারণ আমরা আমাদেরকে দিচ্ছে শুধু আমাদের নেওয়ার জন্য না, সেটাকে আবার দেওয়ার জন্য।
নাহলে বডিতে এত এনার্জি লোড হয়ে যাবে, পরে কিন্তু সেটা সামলানো অসুবিধা হয়ে যাবে যদি আপনার এটাকে যদি আপনি আবারও সার্ভ না করেন। দিচ্ছে কারণ আপনি সেটাকে যাতে আবার সার্ভ করতে পারেন, সেটার জন্য আপনি যাই শিখছেন সবাইকে, পরিবারের হোক আশেপাশে হোক, প্রত্যেকজনকে সেটা দেওয়ার চেষ্টা করেন। এভরিডে, এভরিডে প্রত্যেকদিন ঘুম থেকে উঠেই সংকল্প করবেন, রাতে ঘুমানোর সময় যাতে আমি ঘুম থেকে উঠেই আজকে আমি ধ্যানের সেবা করব, সবাইকে ধ্যান নিয়ে পৌঁছাবো সবাই কাছে। হ্যাঁ, সেইভাবে সংকল্প করে প্রত্যেকদিন আপনার সেই জার্নিটা চালিয়ে যান, দেখবেন অনেক হালকা অনুভব হবে, তাহলে রিসিভও করতে পারবেন। শুধু জমিয়ে রাখলে আমরা রিসিভও করতে পারি না অনেক কিছু, কারণ এত ভরে থাকে না কলসি, তো কি করে আবার রিসিভ করব? তো এটাকে আবার খালি করতে হয়, তারপরে আবার এনার্জি আমাদের মধ্যে আসে। তো এটা spiritual জার্নি এমনই হয় যে শুধু আমরা আমাদের মধ্যে সীমাবদ্ধ না, আমরা যাই আসছে সেটাকে আবার সার্ভ করে দেওয়া।
আচ্ছা।